হাট বাজারে যায় দালালের চক্করে পরে মানে বেশি টাকা দিয়ে বিশ হাজার বেশি টাকা দিয়ে গরু কিনে ঠকবেন, কিন্তু খামারের কাছে আসে গরু কিনবেন না, কারণ খামারিরা নিজ দায়িত্বে বাড়িতে পোষা দেয়,
জি, অর্থাৎ এগুলা গরু অনলাইনে দেখবে, অনলাইনে খালি অর্ডার দিয়ে তার বাসায় গরু পৌঁছায় দিবেন, এবং আর এবং হাট বাজার থেকে গেলে দালাল চক্করে পরে বিশাল বেশি কিনা লাগবে।
হ্যাঁ তার ঘরে পাশে দিব। দাল মানে হাট বাজার থেকে কিনলে অবশ্যই দালালের চক্করে পরে বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
সেক্ষেত্রে খামারে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছায় দেবেন, ন্যাংরা কানা ঘোড়া অসুস্থ হলে গরু ফেরত।
যদি কোনো গরু ন্যাংরা খোলা থাকে তাহলে সঙ্গে সঙ্গে মানে রিটার্ন দিবে।
অর্থাৎ হাট বাজার থেকে গরু কিনলে দালাল চক্করে পড়া ঝামেলা আছে, আর অনলাইনে গরু খালি অর্ডার দেবে তার বাসায় পৌঁছায় দেবেন।
দালালের চক্করে পরে যদি ন্যাংরা খোড়া জরা খোড়া গরু কিনে নিয়ে যায় আর ওই ঘোড়া দিব না, মানে ঘুরে দিতে পারবে না, ফেরত দিতে পারবে না।
জি,
আর আমাদের থেকে চ্যালেঞ্জ আছে যে আমাদের যদি জোড়া খোড়া ন্যাংরা থাকে সঙ্গে সঙ্গে গরু ফেরত, সঙ্গে সঙ্গে গরু ফেরত।
গরু ফেরত, রং সঙ্গে সঙ্গে ফেরত। আছে কটা গরু আছে?
আজকে মূলত ছয়টা গরু দেখাবো।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
সিরিয়ালে প্রথমে সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়া সুস্থ সবল। এটা কি আছে গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে অনেকে বলবো হচ্ছে এডিএল এর এগারোশো পনেরো মানে দুধের আমেরিকান বাচ্চা, তা আমি ওটা বলবো না। আমি হ্যাঁ আমি এক কথা হচ্ছে গরু জাত নিয়ে এসে গরু মানে গরু দর্শক বেলা দেখে শুনে যাচা বাছাই করে নেবে,
এক কথায় গরুর জাত নেছেন গরু ভাল লাগলে নেবে, অনলাইন অর্ডার তার বাসায় বুঝে নেবে।
বুঝাই নেবে।
যে সুস্থ সবল কানা খোলা লাগলে ভিড়ের মধ্যে বললেন ফেরত।
হ্যাঁ সঙ্গে সঙ্গে মানে জানিয়ে নেবো, গাড়ির পর থেকে মানে গরু নামানো লাগবে না।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে আট মাস প্লাস মাইনাস হবে।
নিপেল চারটা দর্শক আগে দেখা দেন আমার দর্শক।
হ্যাঁ দেখাও ইনশাল্লাহ দেখাও নিপুল চারটা কত সুন্দর সাদনা মানে প্রচুর পারে, নিপুল গুলো কত বড় হয় দেখো দেখো দেখছো।
সাদনা সাদনা আছে মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম?
হ্যাঁ এটা নিলে হচ্ছে এর মানে এক আর দুই এর দুটো একটা প্যাকেজ থাকবে, হ্যাঁ দাম বলে দিব।
এক আর দুই জোড়া দাম বলে দিবেন। দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, জোড়া দ্বিতীয় নাম্বার, একই রকম জিনিস।
হ্যাঁ একই রকম দুটা দুটারে তো মনে করো ঠুট দেখো, এই দেখো এই দেখো দেখাও দর্শক ভাই দেখাও।
ঠোঁট গোলাপি, দেখি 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 দেখি, এটা ঠোঁট গোলাপি, এটা ঠোঁট গোলাপি, একই কোয়ালিটি।
হ্যাঁ একবার দুটা সেম বাচ্চা, একেবারে খাওয়া দেখো দুটা মানে দুটা গরু প্রচুর পরিমাণে খায়।
এটার বয়স কেমন আছে? দুই নাম্বারটার আট মাস প্লাস মাইনাস, সুস্থ সবল।
হ্যাঁ এটা হচ্ছে আট মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে। একবার যেসব গরু মনে করো অসুস্থ সেসব গরু তো খাবেই না, মানে জিম মারে থাকবে।
জি জি,
হ্যাঁ আরে দুটা গরুর খাওয়া দেখাও, খাওয়ার প্রচুর রুচি আছে।
খাওয়ার রুচি আছে অনেক। এটার বয়স কেমন আছে?
এটা আট মাস প্লাস মাইনাস হবে।
এছাড়া নিপিল দর্শক দেখা দেন,
সে ঠিক আছে দেখাও দুটা মানে চারটা নিপুল চার জায়গায় সরানো ছিটানো আছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ। এটা নিলে জোড়াই, অর্থাৎ এক দুই জোড়া, দুইটা এক জায়গায় দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
জোড়াই নিলে কেমন দাম?
দুটা বাচ্চা দেখো, এই জোড়া জোড়া জোড়াই নিলে পারে দাম পড়বে আটান্ন হাজার টাকা পার পিস।
এই দুটো জোড়াই নিলে কেমন দাম? দুইটা আটান্ন পার পিস,
হ্যাঁ মানে প্যাকেজ হচ্ছে দুটা জোড়া প্যাকেজ হচ্ছে আটান্ন করে পার পিস,
পার পিস এক আর দুই জোড়াই নিলে পার পিস আটান্ন করে রাখা যাবে।
আটান্ন করে রাখা যাবে।
অনলাইন অর্ডার দিয়ে গরু তার বাসায় বুঝে নেবে,
হ্যাঁ বুঝে নেবে এবং আমি নিজে তোমাদের বাসায় পৌঁছাই দেবো।
কানা খোরা হলে ফেরত।
কানা খোরা তো সেটা ফার্স্টে বলেছি, কানা খোরা ন্যাংরা মানে জোড়া খোরা যা হবে আমার।
জি, পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
পরবর্তী দেখো সিরিয়াল নাম্বার তিন, কি জাতের গরু এটা?
হ্যাঁ এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি অরিজিনাল।
অরিজিনাল
যদি কোনো দর্শক ভাই যদি বলে যারা মুন্ডি না, সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ডবল দাম দিয়ে গরু ফিরিয়ে ফিরিয়ে দিয়ে দিব, গরু ফিরিয়ে দিয়ে দিব।
গরুই ফ্রি, আর তার বাসায় নিয়ে যাবেন, যদি সে বলতে পারে বা দেখাইতে পারে শিং উঠে গেছে, তাহলে গরু ফ্রি।
হ্যাঁ গরু সঙ্গে সঙ্গে ফিরে। আর যদি একবারে ঠোঁট গোলাপি টকটক, আর এর মাথাটা দেখে কত সুন্দর ফুটবলের মতো, আর কানগুলা কত যেন, আরে মানে ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই, চামচুমা রসুনের চোষা একবারে একবারে পাতলা।
ঠোঁট কি কালো না গোলাপি? দেখি একবার টকটক গোলাপি, অরিজিনাল জেনুইন মুন্ডি। চামচা কি অবস্থা আছে? মা একবার পাতলা। চারটা নিপিল দর্শক দেখা দেন আগে।
চারটা নিপুল দেখা, চারটা নিপুল কিন্তু খুব সুন্দর ছড়ানো ছিটানো আছে,
মাশাআল্লাহ, চারটা নিপিল দর্শক ভালো করে দেখা দিই আমরা।
দেখাও বড় বড় নিপুল।
নিপিলগুলো বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম?
হ্যাঁ, এটা হচ্ছে চারটা লটের পঁচাত্তর হাজার টাকা।
এই চারটার প্যাকেজ কেমন দাম?
হ্যাঁ, চারটার প্যাকেজ পার পিস পঁচাত্তর হাজার টাকা করে।
পার পিস পঁচাত্তর করে রাখা যাবে চারটা একসাথে নিলে।
হ্যাঁ, পঁচাত্তর করে রাখা যাবে। চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে পঁচাত্তর করে, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে সেক্ষেত্রে মানে দামের ভিন্নতা থাকবে।
প্যাকেজ দুই নম্বর দর্শক দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
পরবর্তীতে দেখতেছি আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, প্যাকেজে দুই নাম্বার। এটা কে তো গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা হচ্ছে দশ মাস প্লাস মাইনাস হবে, Plus minus.
এই বাচ্চার বয়স কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস। মাজার দর্শক দেখা দিই আমরা,
হ্যাঁ, মাদার মাদার থেকে ঘাড় পর্যন্ত দেখা একবার শেপটা সম্পূর্ণ ডবল বোর্ডের বাচ্চা, একই লেভেল।
একই লেভেল, খাওয়া দাওয়া সুস্থ সবল,
আর খাওয়া প্রত্যেকটা গরু আমার খাওয়া দাওয়া সুস্থ সবল,
এত কিছু দেখার দরকার নাই দর্শক তার বাসায় তার বাসায় দেখে নেবে।
তার বাসায় দেখে দেখে নেবে এবং ভিডিও কলে একবার না বারবার খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
এটা চার নিপিল দর্শক দেখা দেন।
আচ্ছা দেখাও নিপুল চারটা দেখাও,
জি মাশাআল্লাহ, এটা চার নিপিল চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে না মাশাআল্লাহ।
চার জায়গায় এবং ছড়ানো ছিটানো আছে, একবার প্রচুর পরিমাণে জায়গা আছে।
এটা কি প্যাকেজ একই দাম?
এটা প্যাকেজ একই দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার প্যাকেজে দুই নাম্বার সিরিয়াল। এটা তিন নাম্বার যে চকলেট গোটা দেখছে এটা দর্শক দেখাই আমরা।
দুই নম্বর সিরিয়াল। আচ্ছা ঠিক আছে দেখাও।
পরবর্তীতে দেখতে পাচ্ছি আজকের প্রোগ্রামের টপ কালেকশন, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ আর জোড়া তিন নাম্বার। এটা কি গরু?
এটা এটা হচ্ছে একটা হচ্ছে রানী বিটের বাচ্চা, রানী শঙ্কর যাকে বলা হয়, রানী বলে।
মানে হলস্টাইন ফ্রিজিয়ান সাদার জন্য রানী বলে। এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা হচ্ছে দশ এগারো প্লাস,
চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, শিং গোলাপি
এবং এর মাথাটা দেখা কত সুন্দর ছোট, আর এবং কপালের কাছে ডিপ আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজার দর্শক দেখা দিই, মাজার দর্শক দেখা দিই,
হ্যাঁ, মাথার থেকে ঘাড় পর্যন্ত একবারে স্ট্রেট, একই লেভেল।
একই লেভেল। চার নিবিল দর্শক দেখা দেন আগে।
হ্যাঁ, অবশ্যই চারটা নিপুল গোলাপি এবং মানে কুঞ্চি বাট, সেরা বাট
কোন বার পৃথিবীর সেরা বার, দুধ একদম বন্দি ললের মতো কল বের হবে মাশাআল্লাহ, সুন্দর করে।
অবশ্যই।
এটা কি প্যাকেজ একই দাম?
হ্যাঁ, এটাও প্যাকেজের একই দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা।
দামটা বলেন আমার দর্শক। পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে,
সিরিয়াল মানে দুই নম্বর প্যাকেজে তিন নম্বর, তিন নম্বর।
দুই নাম্বার প্যাকেজ তিন নাম্বার, চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখো।
পরবর্তীতে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার ছয় আর প্যাকেজের হচ্ছে চার নাম্বার।
চার নম্বর, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা কি এত গরু? ফিজিয়ান,
চামচুচারা দেখা একবার রসুনের চুচা, original Holstein Friesian.
Holstein Friesian,
আমার কালারটা কত সুন্দর, chocolate colour, মাজাটা সম্পূর্ণ ভিসেবের মাজা, লেঞ্জাও হাঁটুর উপরে।
chocolate colour, লেন্সের হাঁটুর উপরে নিপল করা আছে দেখি।
আর নিপুল আমার প্রত্যেকটা গরু চারটার কাছে যদি কোনো দর্শক ভাই পাঁচটা পায়, চ্যালেঞ্জ নেওয়া লাগবে না, সাথে ওপেন চ্যালেঞ্জ।
জি জি, নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না, ওপেন চ্যানেল,
যদি চারটার কাছে পাঁচটা পায়, প্রত্যেক ছয়টা গরু টাকা ফিরে দিয়ে দিব, ছয়টা গরু একবার ফিরে দিয়ে দিব, চ্যালেঞ্জ।
ছয়টা করে ফ্রি। চারটার জায়গায় নিপিল পাঁচটা হলে ওপেন চ্যালেঞ্জ, ছয়টা করে ফ্রি।
হ্যাঁ, ছয়টা করে ফিরে অবশ্যই প্রমাণ থাকি গেল।
ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল। এরা নিলে কেমন দাম প্যাকেজ?
হ্যাঁ, এটা পঁচাত্তর প্যাকেজের।
চারটে করে এক জায়গায় একসাথে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
এই চারটার একটা প্যাকেজ করছেন, চারটা করে একত্রে নিলে কেমন দাম?
হ্যাঁ, এই চারটা এই চারটা একত্রিত যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস পঁচাত্তর হাজার দেওয়া পড়বে।
দরদামের সুযোগ আছে।
দরদাম হালকা কিছু সীমিত মানে সম্মান করতে পারবো।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা, অরণকোলা পশুহাটের পূর্ব পাশে হচ্ছে আমার খামার বাড়ি একই সাথে।
অনলাইনে অর্ডার দিয়ে গরু তার বাসায় পৌঁছায় দিবেন।
অনলাইনে অর্ডার দিলে ওনার নিজ দায়িত্ব ওনাদের বাসায় পৌঁছায় দেবো।
কানা কানা খুরা ন্যাংরা অসুস্থ হলে গরু ফেরত।
কানা খোড়া ন্যাংরা জরা খোড়া যা থাকবে সম্পূর্ণ আমার। যদি কেউ দেখাতে পারে তার মানে সঙ্গে সঙ্গে ওটা ব্যাগ নিয়ে নেবো।
জি, স্ক্রিনে আমার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো প্রবাসী ভাইরা নিতে চায় তাহলে এটা লক দিয়ে একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবো। আর আমি নিজ দায়িত্বে ওনাদের বাসায় পৌঁছাই দেবো।
ঠিক আছে, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।